খেলা, খেলা আর খেলা, আটচল্লিশ ঘন্টা ধরে শুধুই cricket উন্মাদনা। বাংলাদেশ শ্রীলঙ্কা প্রথম টি টোয়েন্টি শুরুর আধা ঘন্টার মধ্যে রাত আটটায় সাকিব আল হাসানের দুবাই ক্যাপিটালসের ম্যাচ। গ্লোবাল সুপার লিগে সাকিবদের প্রথম প্রতিপক্ষ সেন্ট্রাল ডিস্ট্রিক্টস। গত বছর প্রথমবারের মতো পাঁচটা দেশের ফ্র্যাঞ্চাইজি লিগের পাঁচটা দল নিয়ে এই টুর্নামেন্ট আয়োজিত হয়েছিল এবং এবারও দল সংখ্যা অপরিবর্তিত রয়েছে। এছাড়া শুক্রবার ভোর পাঁচটাতেই রংপুর রাইডার্সও নামছে। বর্তমান চ্যাম্পিয়নরা খেলবে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের বিপক্ষে। ফুরসত নেই আরও, জিএসএল খুব অল্প সময় অনুষ্ঠিত হচ্ছে, তাই দলগুলোকে খেলতে হচ্ছে পরপর ম্যাচ। শুক্রবার রাতেই ফের সাকিবের ম্যাচ হোবার্ট হারিকেন্সের বিপক্ষে। জিএসএল এ রংপুর রাইডার্স দুবাই ক্যাপিটালস ষোলো জুলাই একে অপরের মুখোমুখি হবে। এই লিগে কোনো প্লে অফ রাউন্ড নেই। লিগ পর্ব শেষে পয়েন্ট টেবিলের শীর্ষ দুই দল সরাসরি ফাইনাল খেলবে। শিরোপা নির্ধারণী ম্যাচটা অনুষ্ঠিত হবে আঠারো জুলাই। দুবাই ক্যাপিটালসের স্কোয়াডে সাকিব আল হাসান সতীর্থ হিসেবে পাবেন রোভম্যান পাওয়েল, গুলবাদিন নাইব, সেদিকুল্লাহ অটল, নিরোশান ডিকভেলার মতো তারকা ক্রিকেটারদের। সবশেষ পিএসএল এ সাকিবের পারফরমেন্স দেখেছিল ভক্তরা। এরপর আর কোনো টুর্নামেন্টে নামেননি সাকিব, তবে এবার নামছেন খুব ভালোভাবেই। জিএসএল ছাড়াও তিনি আরও ফ্র্যাঞ্চাইজি লিগে চান্স পাবেন এবং মাঠ মাতাবেন।